আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো প্রায় অনেক দিন পরে, আর ইদানিং তো রেগুলার ভিডিও আসছেই না, অনেক দিন পরে আজকে আবারও নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছে আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay। দর্শক, আজকে একটা তিন পাল্লার আলমারি রিভিউ করব, যেটা আমাদের ফ্যাক্টরিতে বানানোই ছিল এবং এই প্রোডাক্টটি চলে যাবে আমাদের পাশের উপজেলা, পাশের জেলা নওগাঁ জেলার উপজেলা ধামুরহাটে। এবং এটা আজকে আমরা এটা অর্ডার নিয়েছিলাম, বাট ওনার একটু আর্জেন্ট দরকার। আর যেহেতু বর্তমানে একটু দেরি হচ্ছে আমাদের ডেলিভারি দিতে, কারণ আমাদের উত্তরবঙ্গে ধান কাটার একটা যে সিজন চলে আমাদের, আপনারা জানেন যে আমরা কৃষি প্রধান দেশ, তার মধ্যে জয়পুরহাট, নওগাঁ, দিনাজপুর আমরা একটু বেশি কৃষি প্রধান। সারা বাংলাদেশ আমাদের কন্ট্রোল করতে হয়, যেটা আসলে শস্য দিয়ে ফসল দিয়ে। তো এই কারণে এই সময় লেবার মিস্ত্রি পাওয়া যায় না, ফ্যাক্টরি আবার কিছুদিন বন্ধ আছে, 3-4 দিনের মতো। তো আগামীকাল থেকে আবার শুরু করব কাজ। আর তার আগে বোর্ডের সাপ্লাই একটু সমস্যা ছিল, ঝড় বৃষ্টি হচ্ছিল, সব কিছু মিলাই প্রোডাকশনটা আমার একটু ডাউন, যেটা সত্য কথা। তো আমরা এখন যেগুলো বানানো প্রোডাক্ট সেগুলোর ভিতর থেকে সেল করতেছি। তো এটা হচ্ছে একটা তিন পাল্লার আলমারি, যেটার হাইটটা হচ্ছে 6 ফিট, দৈর্ঘ্য আছে 5 ফিট এবং ডিপ আছে 18 ইঞ্চি। তিনটি পাল্লা বিশিষ্ট, মিডিল পাল্লাতে ভিতরের দিকে একটা কোট হ্যাঙ্গার দেওয়া আছে, যেটার এমএস পাইপ, এইটা হচ্ছে এমএস পাইপ এবং এগুলো হচ্ছে অরিজিনাল এসএস। এই যেমন 1 2 এগুলো লেখা দেখতেছেন, এগুলো হচ্ছে আমরা পরিষ্কার করে দিব। এটা যখন মিস্ত্রিরা প্রোডাক্ট তৈরি করে তখন তারা নাম্বারিং করে নেয়, এভাবে নাম্বার দিয়ে দেয়। আর দুই পাশেরটা আমি আপনাদেরকে একটু দেখাই। দুই পাশেরটা এক একটা পাল্লাতে দুই বড়গুলোতে 4টা করে সোজা কবজা ব্যবহার করা হয়েছে এবং দুই পাশের পাল্লাতে কিন্তু 3টা করে সেলফ, 4টা করে তাক ব্যবহার করতে পারছেন। এই যে দূর থেকে দেখাই, 1 2 3 4, 4 4 8টা আপনারা সেলফ পাচ্ছেন। এবং মিডিলে তো কোট হ্যাঙ্গার করে দেওয়াই আছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন মিডিলে কোট হ্যাঙ্গার সিস্টেম। এবং তার নিচে কিন্তু দুইটা ড্রয়ার আছে। ড্রয়ারের তলাতে এবং পেছনে এটাতে ব্যবহার করা হয়েছে 6 mm পারটেক্স কোম্পানির মেলামাইন বোর্ড, 6 mm, বাট এটা melamine board, not paper board. এই 6 mm এ অনেকে ভুল করে, এটা পেপারটা নিয়ে নেয়, যেটা পানিতে সমস্যা করে। আর অরিজিনাল 16 mm এ গ্রেড সুপার কোম্পানির মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা 16 mm থিকনেস, শান্তিক কালার এই আলমারিটি, তিন পাল্লার আলমিরা বা ক্যাবিনেট, সরি Cupboard যেটাই বলেন। সামনে যে ডিজাইনটা আছে এটাকে আমরা বলি হচ্ছে মডেল। এবং এইটাতে সামনে 3 কোটেড হাই গ্লেস করা আছে, 3 কোটেড হাই গ্লেস করা এবং হিউজ গোল্ডেনের কম্বিনেশনে তৈরি করা হয়েছে তিন পাল্লার আলমারি। এই সেম ডিজাইনের একটা আমাদের কাছে দুই পাল্লার আলমারি আছে। এই যে দেখুন, এটার একটা রিভিউ করা আছে, আমি ভিডিওর ইন্ড স্ক্রিন I বাটনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এটা একটা দুই পাল্লার আলমারি, আর এটা হচ্ছে তিন পাল্লার আলমিরা, 16 mm থিকনেস, সুপার কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা, পুরো বডি এবং ড্রয়ারের তলা এবং পেছনে 6 mm পারটেক্স কোম্পানির শান্তিক কালার মেলামাইন বোর্ড ব্যবহার করা হয়েছে। ড্রয়ারগুলো একদম ওয়ার্ডরোবের মতোই, অনেকটা ডিপ, অর্থাৎ হাইটের ডিপও বড় এবং লং 18 ইঞ্চি, যেটা এইটা আমি ডিপের কথা বলছি 18 ইঞ্চি।
এটাও বড় এবং এটার উপর একটা মুকুট ব্যবহার করা হয়েছে। দেখুন যে মুকুটটা চাইলে কিন্তু খুলে রাখা যায়, এই যে পোর্টেবল সিস্টেম, অর্থাৎ কেউ ইচ্ছা করে হাত দিয়ে না খোলা পর্যন্ত এটা পড়বে না কখনো। অনেকের বাসায় বয়স্ক বাবা মা থাকেন এবং দেখা যায় যে অনেকের ছোট বাচ্চারা থাকেন, যারা কিন্তু দেখা যায় এটা অনেক সময় নড়াচড়া করতে উপর থেকে পড়ে যেতে পারে মুকুটটা, সেই চান্স কিন্তু এখানে নাই। তো প্রত্যেকটা পাল্লাতে জিএস ক্যামের লক এবং 6 ইঞ্চি রড হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, যেগুলো অনেক ইউজফুল হ্যান্ডেল। নিচের ড্রয়ারেও একটি ড্রয়ারের লক এবং তার নিচের ড্রয়ারে একটি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে 6 ইঞ্চি। আর ডিজাইনটা দেখুন এমনভাবে কম্বিনেশন করা, হুট করে যদি ড্রয়ার হ্যান্ডেল আর লক না থাকতো কেউ বুঝতে পারতো না যে এখানে নিচে দুটো ড্রয়ার আছে, তাই না? তো এটা আমাদের সিএনসি মেশিনে ফ্লাওয়ার মডেল বললে আমরা এটাকে বুঝে যাব। আর এটার আবার একটা কোড আছে, এই কোডটা হইলো 23 কোড। 23 কোডের ডিজাইন বললেও আমরা বুঝে যাব। আলোর কারণে হয়তো একটু সমস্যা হচ্ছে, আমি পিছনের এই লাইটটা অফ করে দিচ্ছি, এবার আর আলোর রিফ্লেক্টটা পড়বে না, পিছন থেকে লাইটটা পড়ছিল। তো দর্শক আপনারা দেখলেন সুন্দর একটি তিন পাল্লার আলমিরা বা ক্যাবিনেট, 6 ফিট হাইট, মুকুট বাদে কিন্তু মুকুটের হাইট আরও 7 ইঞ্চি আছে, দুই পাশে 4 ইঞ্চি করে আছে, এবং 5 ফিট দৈর্ঘ্য বিশিষ্ট তিনটি পাল্লা, দুটি ড্রয়ার বিশিষ্ট এবং 18 ইঞ্চি ডিপ বিশিষ্ট, 16 মিলিমিটার এ গ্রেড সুপার কোম্পানির সানটেক কালার মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা, 3 কোটেড হাই গ্লেস করা উইথ গোল্ডেন অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনে গ্লেসটা করা হয়েছে। এবং পেছনে এবং ড্রয়ারের তলাতে 6 mm পারটেক্স কোম্পানির melamine board, not paper, melamine board দিয়ে তৈরি করা হয়েছে। সবগুলো লক, স্ক্রু, হ্যান্ডেল, তালা যা কিছু সব আমাদের ঢাকা ফার্নিচার বাজারের কোয়ালিটিফুল প্রোডাক্টটাই কিন্তু একদম তৈরি করা হয়েছে। তো দর্শক আপনারা যারা এই প্রোডাক্টটি আমাদের ঢাকা ফার্নিচার বাজার থেকে পারচেস করতে চাচ্ছেন তাদেরকে আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, জয়পুরহাট সদর, মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান, জামালগঞ্জ রোড, জয়পুরহাট পিডিবি পাওয়ার হাউসের অপোজিটে আমাদের ফ্যাক্টরি। এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কন্ডিশনের, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনার প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আমরা সম্পূর্ণ নিজ দায়িত্বে আপনার এলাকায়, আপনার নিকটবর্তী স্থানে প্রোডাক্ট পৌঁছে দিব। অবশ্য সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে প্রোডাক্টটা কালেক্ট করে নিয়ে যেতে হবে। কন্ডিশনে নিতে পারবেন, আপনাদেরকে কল করবে, আপনারা এসে প্রোডাক্ট দেখে টাকা দিয়ে প্রোডাক্টটি নিয়ে যাবেন। খুব সহজে তাদের ঠেলাগাড়ি ভ্যান থাকে, তাদেরকে বলে কথা বলে আপনারা নিয়ে যেতে পারবেন। যেহেতু বড় প্রোডাক্ট সরাসরি হোম ডেলিভারি করা আমাদের এত দূর থেকে পসিবল হয় না, বাট এভাবে কিন্তু সবাই ডেলিভারি নিচ্ছে। এখন বলি এটার দাম হচ্ছে মাত্র 17,800 টাকা। 17,800 টাকায় যদি এই ধরনের আলমিরা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান তাহলে ডিসক্রিপশানে দেওয়া নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই প্রোডাক্টটি চলে যাচ্ছে নওগাঁ জেলা ধামইরহাট উপজেলায়। হ্যাঁ, সকালে একটা ওয়ার্ডরোবও গিয়েছে সেই ধামইরহাট উপজেলায়। আর গতকাল 3টা খাটও আমরা বিক্রি করেছি, সেটা ছিল শনিবার। এটাও ধামুরহাটে অনেক অর্ডার আসছে ধামুরহাট থেকে, নওগাঁবাসীকে অসংখ্য ধন্যবাদ। আর যারা অর্ডার করেছেন, একজন আপুর কথা না বললে নয়, নোয়াখালী মাইজদি থেকে, নাম নিচ্ছি না, আপনি অর্ডার করেছেন, আপনার প্রোডাক্ট আমরা ইনশাল্লাহ রেডি করে এই সপ্তাহের মধ্যে ডেলিভারি দিয়ে দেবো। আর একজন তিন পাল্লার আলমারি রেডি অর্ডার করেছেন প্রায় 20 দিন আগে, ওনারটাও আজকে আমরা আগামীকাল থেকে আমরা ইনশাল্লাহ কমপ্লিট করে দিয়ে দিব, বানিয়ে রেডি করে দিয়ে দিব। আর যারা এখন অর্ডার দিতে চাচ্ছেন ইনশাল্লাহ ঈদের আগে ডেলিভারি পেয়ে যাবেন আপনারা, ভয় নাই। আমরা শুরু করছি আবার নতুন করে কাজ, কোনো প্রবলেম নাই, বাট আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট তৈরি করি। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।